এলাম তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো আজকে আবার কিন্তু live করতে চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণকালী মা। যারা কৃষ্ণকালী মাকে দর্শন করছো সবাইকে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে রাখলে আমার কৃষ্ণকালী মাকে তোমরা প্রতিদিন দেখতে পাবে, আর মায়ের পুজোও তোমরা প্রতিদিন দেখতে পাবে। তো এই কারণেই বলছি তোমরা সকলে সাবস্ক্রাইব করে রেখো কৃষ্ণকালী মাকে দর্শন করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি সবসময় মায়ের কাছে একটাই প্রার্থনা করি, মা তুমি সকল সন্তানকে ভালো রেখো, তুমি সবাইকে ভালো রেখো, তাদের পরিবারকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো মা, এটাই। তো এখন আমি সন্ধ্যে দেব, আমার একটু লেট হয়ে গেছে, তো আমি একটু প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। এখন সন্ধ্যে ধরাতে হবে, আমার একটুখানি টাইম একটু লেট হয়ে গেছে একটুখানি, আজকে আমার একটু লেট হয়ে গেছে, ঠিক আছে, সন্ধ্যে ধরানো। তো আমি এখন রাতের বেলা আমি এখন ফল দেব মাকে, ফল প্রসাদ দেবো আজকে আমি মাকে। তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও, আর একটু লাইভটা একটু শেয়ার করে দেবে সবাই, যাতে সবাই দেখতে পারে লাইভটা। তো আজকে যেহেতু একাদশী ছিল তো একটু ব্যস্ত ছিলাম, তো মাকে আমি তেমন কিছু না, একটা আপেল আছে, এই আপেলটা দিয়েই এখন আমি মায়ের সেবা দেব কৃষ্ণকালী মাকে। তো আপেলটা আমি আগে কেটে নেব, তারপরে আমি মায়ের সেবা দেব। তেমন কিছু আমি পাইনি এখন আপাতত, ফল পেয়েছি, ফল দিয়েই এখন আমি মায়ের সেবা দেব। তো এখানে দেখো আমি মায়ের কিন্তু প্রসাদ থালিয়া থালায় থালায় দিয়ে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবী, জয় মা, জয় বাবা ভোলানাথ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমি জানি না তোমাদেরকে কতদূর দেখাতে পারছি, তো আমি আর একটা প্রদীপ ধরিয়ে নেব এখানে। এখানে আমি একটু করে প্রদীপে তেল দিয়ে দেবো। এখানে আমি আর একটু করে প্রদীপে তেল দিয়ে দিচ্ছি।
এখানে দয়া করে একটু লাইভটা শেয়ার করে দেবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই আমি মায়ের কাছে প্রার্থনা করি। তো আমি এখন কিন্তু সন্ধ্যাটা ধরাচ্ছি, সন্ধ্যা ধরাই দেবো এখন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের দর্শন করলে অনেক পুণ্য অর্জন হয়। তো আজকে শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে আমি কিন্তু আজকে কিন্তু দেখাচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই দয়া করে একটা করে লাইক দিয়ে দেবে আর এক সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। জয় মা, মা গো তুমি সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো। ফোনটা এখানে না রাখলে আমি লাইভটা ভালো করে করতে পারছি না, ফোনটা এখানে রাখতে হবে। ফোনটা এখানে না রাখলে লাইভটা ভালো করে করতে পারছি না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জয় মা মা।
তো মায়ের আরতি করলাম। আর আমার ভিডিও যারা দেখছে আমি সবাইকে আশীর্বাদ দিই মায়ের এই ধন্য তোমাদের সকলকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল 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 হরি বল।
মা জয় মা, মা গো, সবাইকে ভালো রেখো মা, মা, মা গো মা। তো মায়ের সন্ধে ধরানো হয়ে গেছে। তো আমি এখন কিন্তু বাবা প্রচুর ধোঁয়া, তো আমি এখন মাকে কিন্তু প্রসাদ খাইয়ে দেবো, ঠিক আছে? সামনে একটু জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা গো, তুমি সকল সন্তানকে ভালো রেখো মা। তো এখন কিন্তু আমি মাকে প্রসাদ খাইয়ে দেবো। আর প্রসাদ খাওয়ানোর আগে তোমাদেরকে একটা কথা বলছি, যারা আমার লাইভটা দেখছো, কি বলতো, আজকে এই যে মায়ের যে তোমরা আরতি দর্শন দেখলে, মায়ের যে আরতি দর্শনটা তোমরা আজকে দেখলে, এই আরতি দর্শন করলে কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। তো এখন কিন্তু আমার আরতি দর্শন হয়ে গেছে, আর মাকে কিন্তু এখন আমি খাইয়ে দেবো। কারণ অনেক লোক বলে যে তুমি মাকে খাইয়ে দাও, আমি কিন্তু নিজের হাতে মাকে যেটাই আর কি নিজে মা মাকে আগে খাইয়ে তারপরে কিন্তু আমি খাই। তো আমি এখন যে ফলটা দিয়েছি এই ফলটা মাকে খাইয়ে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা, এতটুকুই আমি তোমার কাছে চাই। সবাইকে ভালো রেখো মা, জয় মা, মা গো সবাইকে ভালো রেখো, জয় কৃষ্ণকালী। তো এটা আমার কৃষ্ণকালী মা। তো কৃষ্ণকালী মাকে কিন্তু আমি প্রসাদ খাইয়েছি, আর এখন কিন্তু আমার ছোট মাকে খাওয়াবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তুমি ভালো থেকো মা, তুমি সুস্থ থেকো, আর তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো মা। তো এই যে আমার ছোট মা, আমার ছোট মা, আমার ছোট মাকে খাওয়াইনি, আমার ছোট মা রাগ করছে। মা জয় মা, মা গো আমার ছোট মা। এই যে আমার বাবা ভোলানাথ।
ওই যে আমার গোপু সোনা, আমার লক্ষ্মী সোনা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় মা, মা গো, সবাইকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো মা। জয় মা, মা গো। দয়া করে সবাই একটু করে লাইক করে দেবে, একটুখানি সাবস্ক্রাইব করে দেবে দয়া করে। যারা মাকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো, দয়া করে একটা করে লাইক করে দেবে, এইটুকু তোমাদের কাছে আমার অনুরোধ। দয়া করে একটা করে লাইক করে দেবে, কারণ মায়ের দর্শন সবাই করতে পারে না, অনেক পুণ্য থাকলে মায়ের দর্শন পাওয়া যায়। দয়া করে সবাই একটুখানি, সবাই একটা করে লাইক দিয়ে দেবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা সকলে মাকে দেখতে চাও সামনে থেকে, আমি হয়তো তোমাদেরকে সবসময় মাকে সামনে থেকে দেখাতে পারি না, ভিডিওর মাধ্যমেই তোমরা কিন্তু দেখো সবসময়, কিন্তু কি বলতো সবসময় হয়তো দেখায় দেখাতে পারি না, কারণ আমি একান্ত অনেকটা ব্যস্ত থাকি, তার মধ্যে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আর তার থেকে বড় কথা হচ্ছে কি বলতো, আমি মানে মাকে যখনই পুজো করি সবসময় তো ভিডিও করি, আর ভিডিওর মধ্যে লাইভ করতে পারি না, সরাসরি মায়ের দর্শন আমি তোমাদেরকে করাতে পারি না। তো অনেক লোক বলে যে তোমার মায়ের চোখটা দেখাও, আমি সবসময়ের জন্য মায়ের চোখটা তোমাদের সাথে শেয়ার করি। আর আগের মা আর এই মা, মানে আগের মাটা একটু ছোট ছিল আর এই মাটা একটুখানি বড় হাইটে, আর মা অনেকটাই সুন্দরী। সবাই আমাকে কমেন্ট করে যে মায়ের মুখটা না অনেক সুন্দর, অনেক মিষ্টি মায়ের মুখটা। তোমাদের সকলের আশীর্বাদ আমার মাথার উপর থাকলে একদিন আমি সত্যি অনেক বড় মায়ের মন্দির করতে পারবো, মায়ের পুজো করতে পারবো। তোমরা সকলে আমার পাশে থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার লাইভটা এখানেই শেষ করছি, আর লাইভটা বেশি বড় করব না, ঠিক আছে? সবাই ভালো থেকো।